হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা সংখ্যা গণনা শিখব হুম এক থেকে দশ পর্যন্ত এক একটি সূর্য দুই দুইয়ে দুইটি চোখ তিন তিনে তিনটি পাখি চার চারে চারটি ফুল পাঁচ পাঁচে পাঁচটি আঙ্গুল ছয় ছয়ে ছয়টি ছয়ে ছয়টি বল সাত সাতে সাতটি পেন্সিল আট আটে আটটি বই নয় নয় নয়টি পুতুল দশ দশে দশটি আঙ্গুল এক দশ এক এগারো এগারোটি বল এক দশ দুই বারো বারোটি ফুল এক দশ তিন তেরো তেরোটি তেরোটি পুতুল এক দশ চার চোদ্দ চোদ্দোটি পেনসিল এক দশ পাঁচ পনেরো পনেরোটি গাছ